আসসালামু আলাইকুম। QUANTUM SCIENCE SOLUTION-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম এবং আমার ফেসবুক পেজ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো আজকে দিনাজপুর বোর্ড 2023 সালে একটি প্রশ্ন সলিউশন করব আমরা। তো দেখো, এখানে বলছে যে উদ্দীপকের যে ডান কোষটি আছে, ডান কোষের পাত্রটি কি পরিমাণ ওয়াই প্লাস আয়ন আছে সেটা আমাদের বের করতে বলছে। অর্থাৎ এই পাত্রের মধ্যে কতটুকু ওয়াই প্লাস আয়ন আছে। তো দেখো, ওয়াই প্লাস আয়ন এক মোল সমান আণবিক ভর সমান 6.02 গুণন 10 to the power 23টি অণু পরমাণু বা আয়ন থাকে। অর্থাৎ এক মোল যদি কোনো পদার্থ হয় সেক্ষেত্রে তার আণবিক ভর সমান সমান এক মোল সমান সমান আমরা 6.02 গুণন 10 to the power 23টি লিখতে পারি, আবার আণবিক ভরও লিখতে পারি। তো আমরা যদি বলা হয় সোডিয়াম, সোডিয়াম কিছু নাই মানে এখানে আমরা এক মোল ধরতে পারি, তাহলে এক মোল সোডিয়াম, তো এক মোল সোডিয়াম সমান আণবিক ভর কত? 23, 23 গ্রাম সমান কত? 6.02 গুণন 10 to the power 23 টি। অর্থাৎ আমরা এই পরিমাণটা আমরা কি করতে পারি, লিখতে পারি। তো এক মোলটা আমরা জানি, 23 হচ্ছে আমাদের আণবিক ভর, অর্থাৎ জানা মানের সাথে আমরা জানা মান তুলনা করতে পারি। কিন্তু এখানে বলা হচ্ছে যে কোষের ওয়াই প্লাস আয়নের ঘনমাত্রা, তাহলে ওয়াই প্লাস এখানে না, ওয়াই প্লাস আয়নে কি কতটি পরমাণু আছে বা আয়ন আছে, তাহলে এখানে ওয়াই প্লাসটার মানটা দেওয়া হচ্ছে 0.3 মোলার। তো এটা আমাদের পরিমাণগত রসায়নে এরকম অঙ্ক আমরা করছিলাম অনুসংখ্যা বের করা। তো যাই হোক, গ নম্বরটা আমরা সলিউশন করি। গ নম্বরটা আমরা দুইভাবে সলিউশন করতে পারি। দেখো, তো দেওয়া আছে কি মানটা দেওয়া আছে, ওয়াই প্লাস এর ঘনমাত্রাটা দেওয়া আছে, কি দেওয়া আছে? ঘনমাত্রা কত দেওয়া আছে? ওয়াই প্লাস আর 0.3 মোলার। অতএব এই 0.3 মোলার সমান লেখা যায় 0.3 মোল পার লিটার। 0.3 সমান সমান 0.3 মোল পার লিটার, তার মানে এক লিটারে 1 লিটার ওয়াই প্লাস আয়ন সমান কত মোল? 0.3 মোল। কারণ 1 লিটারে ওয়াই প্লাস আয়ন আছে কত? 0.3 মোল আছে। তাহলে ওয়াই প্লাসটা এখানে দেখো বলেছে যে এক্স এবং ওয়াই এর পারমাণবিক সংখ্যা যত 28 এবং 47, তাহলে ওয়াই মৌলটি হচ্ছে কি আমাদের এখানে ওয়াই যে মৌলটা আছে সেই মৌলটা হচ্ছে সিলভার, ওয়াই মৌলটি হচ্ছে এজি সিলভার। তাহলে আমরা লিখতে পারি না যে 1 মোল সিলভার সমান সমান 6.02 গুণন 10 টু 23, 1 মোল এজি তে আমাদের কি বলছে দেখো পাত্রটিতে কি পরিমাণ ওয়াই প্লাস আয়ন আছে, এজিতে আয়ন আছে, আয়ন আছে 6.02 গুণন 10 টু the পাওয়ার 23 টি, এতটি আয়ন আছে কোথায়? 1 মোল সিলভারের পারমাণবিক। এখন আমাদের দেখো যে ওয়াইটা আসলে কত মোল আছে? 0.3 মোল আছে। অতএব 0.3 মোল এজিতে আয়ন আছে কত? তাহলে 6.02 গুণন 10 টু the পাওয়ার 23, এর সাথে আমরা গুণ করবো কত? 0.3, যে মোলটা আছে সেই মোলটা আমরা গুণ করে দেব। তো দেখি কত আসে এটা, 6.02 গুণন শিফট লগ 23 গুণন 0 পয়েন্ট, আবার এটা তোমরা লিখো না, তো 0.3 আমাদের আসে 1.8 গুণন 10 টু the পাওয়ার 23 টি। অর্থাৎ এই যে আমাদের যে ডান পাত্রে যে ওয়াই প্লাস আয়ন আছে সেইটাতে কতটি অণু আছে? 1.8 গুণন 10 টু the পাওয়ার 23টি অণু আমাদের এখানে বিদ্যমান আছে। তো এটা হচ্ছে আমাদের পরিমাণগত রসায়নিক চ্যাপ্টারে ওখান থেকে আমাদের কিছুটা ধারণা। অর্থাৎ এইটা এই যে আমরা 0.3 যেমন 0.3 মোল পার লিটার, এখানে আমরা আণবিক ভর গুণ করে দিলে কি হয়? গ্রাম পার লিটার হয়। তখন আমরা এই সিলভার 108 দিয়ে করতে পারতাম, অর্থাৎ 108 গ্রাম সিলভারের অণু আছে, আবার এটা 6.02 গুণ 10 টু 23। আর এখানে যদি আমরা 108 দ্বারা গুণ করি তাহলে মোলটা কিসের পর কনভার্ট হয়ে যাবে? গ্রামে কনভার্ট হয়ে যাবে। ওটা তো করা যায়, অথবা তোমরা মোল দিয়ে যদি করো তাও তোমাদের হবে। তো এখন পরবর্তী যে প্রশ্নটা আছে এখানে দেখো, পরবর্তী প্রশ্নটা বলছে আমাদের খুব একটি ক্রিটিক্যাল প্রশ্ন, দিনাজপুর বোর্ড মানে যন্ত্রণার বোর্ড। তো যাই হোক, কোষটির ওয়াই প্লাস আয়নের ঘনমাত্রা 1.5 হলে, তো দেখো যদি ওয়াই এর ঘনমাত্রাটা কত হয়, 1.5 হয়, ওয়াই এর ঘনমাত্রাটা কত দেওয়া আছে, 0.3 মোলার দেওয়া আছে, তো ঘনমাত্রাটা 0.3। যদি 1.5 হয় তাহলে বৈদ্যুতিক বাতিটির উজ্জ্বলতার পরিবর্তন হবে কি না? যদি ই সেলের মান বেশি হয় তাহলে আমাদের কি হবে, বাতিটা উজ্জ্বলভাবে জ্বলবে। এখন প্রশ্ন হচ্ছে 1.5 হলে বৈদ্যুতিক বাতির উজ্জ্বলতার পরিবর্তন হবে কিনা। তাহলে আমরা একটা মানুষকে তখনই বলতে পারি, আমরা বলি যে ওই লোকটা ভালো। তাহলে কখন বলি? তার মানে তার অতীত যদি ভালো হয় তাহলে আমরা বলি সে লোকটা ভালো। একটা লোক আগে খারাপ ছিল এখন ভালো, তার মানে আমরা কি করি, আগের কোনো জিনিস দিয়ে তাকে তুলনা করি যে আগে লোকটা ভালো ছিল না, এখন লোকটা ভালো হয়েছে। তার মানে দেখো 1.5 মোলার ঘনমাত্রাটা যে আমরা করব এখানে, তো আগে আমাদের কী হতো 0.3 দিয়ে ওর ই সেলের মানটা আমরা আগে বের করে দেখব। আসলে 0.3 দিয়ে তার ই নট ই সেলের মানটা কেমন ছিল, আর যখন আমরা 1.5 দেবো তখন তার কী ছিল, মানে আগে যে পাত্রের মধ্যে যে ঘনমাত্রাগুলো দেওয়া আছে এক্স আর ওয়াই এর, ওইটা দ্বারা আগে কী করতে হবে, আমাদের এই বিক্রিয়াটা সম্পূর্ণ করতে হবে। তো যাই হোক, এখানে আমাদের একটা মিস্টেক আছে যে আমাদের ঘনমাত্রা এখানে আমাদের মানগুলো নেওয়া হয়নি, অবশ্যই আমাদের মানগুলো নিতে হবে যে এক্স এর মান কত আর ওয়াই এর মানগুলো আমাদের কত। তাহলে E naught x2 plus x equal minus 0.25 voltage, E naught y plus y equal plus 0.80 voltage। তো দেখো এখানে আমাদের এই পাত্রের যে এক্স এর যে ঘনমাত্রা, এক্স এর যে ভোল্টেজটা দেওয়া আছে সেটা হচ্ছে কত, -0.25, এবং ওয়াই এর যে ঘনমাত্রা 0.80। তো আমাদের এখানে দেখতে হবে যে অ্যানোড কোনটা ক্যাথোড কোনটা, এটা আমাদের চিহ্নিত করতে হবে। তো ওয়াই প্লাস এবং ওয়াই এর দেখো x2 plus x, তার মানে এই দুটাই কি দেওয়া আছে এখানে বিজারণ দেওয়া আছে। কি দেওয়া আছে এখানে? অবশ্যই দুটাই বিজারণ দেওয়া আছে। বিজারণ বেশি হলে কি হয়, বিজারণ বেশি হলে ক্যাথোড হয়ে যায়। তো আমাদের ওয়াই হচ্ছে ক্যাথোড, এক্স হচ্ছে অ্যানোড। তো আমরা দেখো ঘ নম্বর প্রশ্ন সলিউশন করি এখন, যে এক্স হচ্ছে অ্যানোড এক্স হচ্ছে অ্যানোড, ওয়াই হচ্ছে কি এবং ওয়াই হচ্ছে ক্যাথোড। তো অ্যানোডের জারণ অর্ধ বিক্রিয়া, জারণ অর্ধ বিক্রিয়া, অর্থাৎ যার জারণ হয় সে কি করে? ইলেকট্রন ছাড়ে। তাহলে ইলেকট্রন ছাড়তে পারে কি? পরমাণু। তাহলে এক্স মাইনাস 2 ইলেকট্রন ছেড়ে এক্স টু প্লাস আয়নে পরিণত হবে। দেখো দুইটা ইলেকট্রন ছাড়ছে, তার মানে এটাকে আমাদের দিতে হবে, কারণ বিজারণ। পরমাণু তো আর ইলেকট্রন গ্রহণ করতে, পরমাণু কী করে? ইলেকট্রন ত্যাগ করে, আর আয়ন কী করে? ইলেকট্রন গ্রহণ। পরমাণু কখনো ইলেকট্রন গ্রহণ করে না। তো আবার ক্যাথোডের বিজারণ অর্ধ বিক্রিয়া, অর্ধ বিক্রিয়া। তো ক্যাথোডের বিজারণ বিক্রিয়া অর্ধ বিক্রিয়াটা কি? যে ওয়াই প্লাস, তাহলে এখানে আমাদের কয়টা ইলেকট্রন গ্রহণ করতে পারবে? ওয়াই এর মাথায় প্লাস আছে, তার মানে ওয়াই একটাই মাত্র ইলেকট্রন গ্রহণ করতে পারবে। তাহলে একটি ইলেকট্রন দিলে আমাদের কি হয়? ওয়াই এ পরিণত হয়। তো দেখো এখানে আমাদের ইলেকট্রনগুলো কি কি করতে হবে? সমতা করতে হবে। দেখো এখানে কত আছে? দুইটা ইলেকট্রন, এখানে কয়টা আছে? একটি ইলেকট্রন, দুইটি ইলেকট্রন, একটি ইলেকট্রন। তাহলে আমাদের অবশ্যই ইলেকট্রনগুলোকে সমতা করতে হবে। তাহলে আমরা যদি এটাকে 1 নম্বর সমীকরণ, এটাকে যদি আমরা 2 নম্বর সমীকরণ ধরি, তো এর ইলেকট্রন দ্বারা একে গুণ করতে হবে আর ওর ইলেকট্রন দ্বারা একে গুণ করতে হবে। তাহলে 1 গুণন কত? 1 যোগ 2 নম্বর সমীকরণের সাথে আমাদের কি করতে হবে? এই 2 দ্বারা একে গুণ করতে হবে। গুণ করে এটা যদি আমরা গুণ করি এক্স ওটাই থাকবে, 2 ইলেকট্রন মাইনাস এক্স 2 প্লাস, আর এখানে দেখো Y plus plus 1 electron না দিয়ে আমাদের কী করতে হবে? এর সাথে আমাকে 2 গুণ করতে হবে। তাহলে 2 ওয়াই প্লাস এখানে কী হবে? 2 ইলেকট্রন, যেহেতু আমরা 2 দ্বারা গুণ করবো 2 নম্বর সমীকরণকে, 2 ওয়াই। তাহলে এখানে আমাদের কোষ বিক্রিয়াটা চলে আসবে। দেখো X plus 2 Y plus, এটা তো কাটা যাবে, X two plus plus 2 Y। এটা হচ্ছে কোষ বিক্রিয়া। কি বিক্রিয়া? কোষ বিক্রিয়াটা এটা হয়ে গেল কোষ বিক্রিয়া। তো এখানে আমাদের দেখো একটা জিনিস যেটা ভাবতে হবে যে এখানে আমাদের ঘনমাত্রাটা কি দেওয়া আছে, তাহলে অবশ্যই নার্নস্ট সমীকরণ বের করতে হবে। নার্নস্ট সমীকরণ বের করার আগে আমাদের কি করতে হয়? ই নট সেলের মানটা বের করে নিতে হয়। তো আমরা জানি E naught cell equal to E naught anode plus E naught cathode. তাহলে E naught anode, E naught cathode. তো আমাদের এখানে মানগুলো আমরা লিখে নিব, যেহেতু আমরা এক্স, এটা হচ্ছে আমাদের অ্যানোড। তো দেখো অ্যানোডের পরিস্থিতিতে কিন্তু এ নেই, এখন পর্যন্ত অ্যানোডের পরিস্থিতিতে নেই। তাহলে আমাদের কি করতে হবে, অ্যানোডের পরিস্থিতিতে নিতে হবে। এক্স টু প্লাস এক্সের মান দেওয়া হচ্ছে -0.25 ভোল্টেজ। তাহলে আমাকে যদি এটাকে যদি নেই ই নট, আমাদের যেহেতু জারণ মান বাড়াতে হবে, তাহলে এটা আমাদের জারণ মান কম, তাহলে আমরা জারণ মানটা বাড়িয়ে নেই, এক্স থেকে এক্স টু প্লাস করে দিলাম। তাহলে আমাদের কী হইলো, জারণ মানটা বাড়লো। তাই এখন আমাদের মাইনাসটি কী হয়েছে, প্লাস 0.25 ভোল্টেজ। আর এটাতে কী হবে, এটা তো ঠিকই আছে, কারণ এটা তো ক্যাথোড, ক্যাথোডে তো বিজারণই হয়। Why not Y plus, আমরা ওয়াইয়ের মানটা কত লিখব, প্লাস 0.80 ভোল্টেজ। তো এখানে আমরা মান বসিয়ে দিই, ই নট অ্যানোডের মানটা আমরা সরাসরি বসিয়ে দিব 0.25 প্লাস 0.805, ওটাতে 10, 1.05 ভোল্টেজ। এটা আমাদের কি বিশ্বের বের হলো, যে ই নট সেলের মানটা বের হলো। এখন আমাদের কি করতে হবে, নার্নস্ট সমীকরণ ব্যবহার করতে হবে। আবার E cell equal to E naught cell minus R T N F ln উৎপাদের আয়নের ঘনমাত্রা। কার উৎপাদ কোনটা, এদিকেরটা হচ্ছে উৎপাদ। তো এক্স টু প্লাস এর ঘনমাত্রা এবং বিক্রিয়কের ঘনমাত্রা, বিক্রিয়ক কি ওয়াই প্লাস, এবং দেখো ওয়াইয়ের সামনে মোল কত আছে, 2 মোল, এই জন্য এখানে পাওয়ার হিসাবে 2 মোল চলে যাবে। তো এখন আমরা মানগুলো যদি বসায় দিই, ই নট সেলের মান কত পাইলাম আমরা, 1.05 মাইনাস আর এর মান হচ্ছে কত, 8.314। টির মানটা আমাদের দেওয়া নাই, তো টির মান না দেওয়া থাকলে অবশ্যই আমাদের 25 ডিগ্রি সেলসিয়াসটা কী করতে হয়, ধরে নিতে হয়। তাহলে 25 ডিগ্রি সেলসিয়াস সমান 298 কেলভিন। এন হচ্ছে আদান প্রদানকৃত ইলেকট্রন, কয়টা আদান প্রদান করতেছে দেখো তো, তো এখানে আমাদের দুইটি ইলেকট্রন আদান প্রদান করতেছে, তাহলে 2, আর এফ এর মান কত 96,500 লন এক্স টু প্লাসের ঘনমাত্রা, দেখো এক্স টু প্লাসের ঘনমাত্রা 0.2, 0.2।
আর Y2 এর ঘনমাত্রা 0.3। তো আমরা এটার ক্যালকুলেশন করলে দেখো 1.05 মাইনাস, আমরা ক্যালকুলেশন করে ফেলে দিই, তো হচ্ছে আর এর মান মোলার গ্যাস ধ্রুবক 8.314, 8.314 গুণন 98 ভাগ, তো দেখো এইটুকু যদি ক্যালকুলেশন করি শুধু, তাহলে আমাদের আছে 0.0128। আর এখন আমরা এইদিকে লনের মানটা করে নিব, তাহলে লন 0.2 ভাগ 0.3, এখানে আছে মাইনাস 0.4 চলে আসে আমাদের, তাহলে মাইনাস 0.41। তো দেখো 1.05, এই মাইনাসে মাইনাসে কী হয়ে যায় আমাদের প্লাস হয়ে যায়। তো আমাদের এর সাথে যদি গুণ করি 0.0128, 0.0128 গুণন 0.41 গুণ করলে আসে আমাদের 0.0525 এত। এর সাথে যদি আমরা যোগ করে দিই প্লাস 1.05 আসে 1.06। এই ভোল্টেজটা আমাদের কি আসে যে এই অবস্থায় আমাদের আসলো কত, যে ই নটের মানটা পেলাম আমরা 1.06। তাহলে এগুলো আমাদের সবই ঠিক থাকবে, তাহলে আমাদের পরিবর্তন হবে কোথায়, এই শুধু এখানে পরিবর্তন হবে। তাহলে এই জায়গায় এখন কি হবে, শুধু 0.2 এর জায়গায় তাহলে 0.2। তাহলে আমরা যদি আবার করি তাহলে এখানে আমাদের আসলো এত প্লাসের মান, আবার তোমরা এটা সম্পূর্ণটা করে ফেলবা। তাহলে আমি সরাসরি ডাইরেক্ট তোমার এখানে নিয়ে আসতেছি। দেখো ই সেল E naught cell minus RT NF ln x2 plus y plus হচ্ছে পাওয়ার 2। তাহলে এখানে আমাদের কত পাওয়া যায়, এটা আমাদের আগের মানে চলবে, এটা ই নট সেলের মান, কারণ তো আমাদের এত পরিবর্তন হয়নি। 1.505 মাইনাস আর এর মান হচ্ছে 8.314 298, এর হচ্ছে 2 96,500 লন, উপরে এক্স এর মান ঠিকই থাকবে 0.2, আর এটার মান হবে 0 পয়েন্ট, এখন মান কত হবে যে ওয়াই এর ঘনমাত্রাটা 1.5 হবে, 1.5। তো এদিকে আমাদের 1.05 মাইনাস, তাহলে এখানে আমাদের ক্যালকুলেশন করে এখানে আগের মানটা আমাদের চলে আসবে 0.0128, আর লন 0.2 ভাগ 1.5 প্লাস এখানে আমাদের মাইনাস 2.01, 1.05 মাইনাসে মাইনাসে প্লাস 0.0128 গুণন 2.01, আচ্ছা আমাদের এখানে 0.026, এর সাথে আমরা যোগ করবো কত 1.05 প্লাস 1.08 ভোল্টেজ। তো দেখো 1.08 ভোল্টেজ আর আমাদেরকে আসলো 1.06, অর্থাৎ যখন আমরা কি করব 1.5 করব তখন আমাদের ই নট এই সেলের মানটা আসছে তো 1.8, 1.08, আর এখানে আসছে 1.067। তাহলে কি হবে, কোষটির ওয়াই প্লাস আয়নের ঘনমাত্রা এত হলে উজ্জ্বলতার পরিমাণ কি হবে, বৃদ্ধি পাবে। কিভাবে বৃদ্ধি পাবে, বৃদ্ধি পাবে। তাহলে আমরা শেষে কি লিখব, কোষটির ওয়াই প্লাস আয়নের ঘনমাত্রা 1.5 হলে বৈদ্যুতিক বাতিটির উজ্জ্বলতা পরিবর্তন হবে, অর্থাৎ পরিবর্তন উজ্জ্বলতা কি হবে, পরিবর্তন অবশ্যই, অর্থাৎ উজ্জ্বলতা বৃদ্ধি পাবে আর পূর্বের তুলনায় আরও উজ্জ্বলভাবে জ্বলবে। এটি ছিল আমাদের 2023 সালে দিনাজপুর বোর্ডে আসা একটি মানসম্মত একটি প্রশ্ন বলতে ধরা যায়, এটা একটি বিপরীত ধর্মী যে চলবে কিনা। যদি আমাদের দেখো এগুলার মান যদি 1.5-এর মানটা যদি কী আসতো পূর্বের তুলনায়, অর্থাৎ 1.06-এর তুলনায় কম আসতো, তাহলে আমরা বলতাম উজ্জ্বলতা কী হবে, হ্রাস পাবে, অর্থাৎ পূর্বের তুলনায় উজ্জ্বলতা কী হবে, কমে যাবে, বৃদ্ধি পাবে না। তাহলে এটা হচ্ছে আমাদের দিনাজপুর বোর্ড 2023-এর একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। অর্থাৎ এই প্রশ্নটা তোমরা অবশ্যই টেনে টুনে না দেখে অবশ্যই মনোযোগ সহকারে দেখবা, এবং যদি কোনো জায়গায় কোনো সমস্যা মনে হয় তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবা, আমি তোমাদের কমেন্টের উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করবো ইনশাআল্লাহ।